হ্যালো এভরিওয়ান, আমি স্মৃতি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা বেন্টো কেকের সহজ ডিজাইন নিয়ে। এই যে দেখুন কেকটা কতটা সুন্দর হয়েছে ডিজাইন। এইটার জন্য আমি প্রথমে একটা বেন্টো কেককে চারপাশ থেকে কোটিং করে নিয়েছিলাম এবং ফ্রিজে আধা ঘন্টা থেকে এক ঘন্টার জন্য সেট হতে রেখে দিয়েছিলাম। এখন আমি এখানে সানফ্লাওয়ার ডিজাইন করব। এটার জন্য আমি প্যালেট নাইফের নাইফ নাম্বার এক নাম্বার যে নাইফটা আছে সেটা ব্যবহার করছি। দেখুন আমি কিভাবে করছি। প্যালেট নাইফের পিছনে আমি অরেঞ্জ কালারের ক্রিম নিয়ে নিয়েছি, আর এই ক্রিমটা প্যালেট নাইফের পিছনে নিয়ে জাস্ট উপর থেকে নিচের দিকে একটা টান দিয়ে দিচ্ছি। দেখুন আমি কিভাবে টান দিচ্ছি, ঠিক এইরকম করে আপনার চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে পেটালগুলো তৈরি করে নেবেন। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পেটালগুলো তৈরি করে ফেললেই আপনাদের খুব সহজেই হয়ে একটা সূর্যমুখী ফুল বা সানফ্লাওয়ার খুব সহজেই ক্রিয়েট হয়ে যাবে কেকের উপরে। কেকের উপরে সানফ্লাওয়ার তৈরি করার জন্য বাজারে সানফ্লাওয়ার নজল পাওয়া যায়, কিন্তু সানফ্লাওয়ার নজলটা দিয়ে যদি আপনারা এখানে সানফ্লাওয়ার ক্রিয়েট করতে চান তাহলে দেখা যাবে বেন্টো বক্সের উপরে লেগে ফ্লাওয়ারটা নষ্ট হয়ে যেতে পারে, কারণ বেন্টো বক্সটা তো অনেকটা ছোট হয়, তাই এখানে খুব বেশি ডিজাইন করলে পরে ডিজাইনটা নষ্ট হয়ে যাওয়ার সুযোগ থাকে। তাই আপনারা যদি সানফ্লাওয়ার তৈরি করতে চান তাহলে এই রকম প্যালেট নাইফ দিয়ে করা একটু ইজি হয়ে যায় আর ডিজাইনটা নষ্ট হওয়ারও চান্স অনেক কমে যায়। দেখুন আমি কিভাবে করছি। সচরাচর প্যালেট নাইফ দিয়ে এরকম কেকের উপরে ডিজাইনগুলো বাটার ক্রিম দিয়ে করলে ভালো হয়, কিন্তু আমি এখানে আপনাদেরকে হুইপ ক্রিম দিয়ে করে দেখাচ্ছি। হুইপ ক্রিম দিয়ে করলেও কিন্তু মাশাআল্লাহ ডিজাইন অনেক সুন্দর হয়, তবে বাটার ক্রিম দিয়ে করলে একটা টেক্সচার থাকে। তবে আপনারা বেন্টো কেকে এরকম প্যালেট নাইফ দিয়ে ডিজাইন করে নিতেই পারেন। এখানে আমি পার্পল কালার বা বেগুনি কালার যাই বলেন একটু নিয়ে নিয়েছি ক্রিমের সাথে মিক্স করে। এটা আমি ছোট ছোট করে ডট ডট করে দিয়ে সূর্যমুখীর বীজগুলো তৈরি করে নিচ্ছি। সূর্যমুখীর মাঝে যে বীজগুলো থাকে ঠিক সেই বীজগুলো তৈরি করে নিচ্ছি। কমলা কালারের সাথে এই বেগুনি কালারটা কম্বিনেশনটা খুব সুন্দর যায়। এই কাজটা আপনারা ছোট নাম লেখার যে নজল পাওয়া যায় এই নজলটা ব্যবহার করেও করতে পারেন। আমি এখানে পাইপিং ব্যাগের মাথাটা খুব সরু করে কেটে সেটা দিয়ে এই পাইপিং ব্যাগটা দিয়েই এই ডিজাইনটা করে নিচ্ছি।
ছোটো ছোটো ডট ডট করে বেগুনি কালারটা দিয়ে আমি বীজগুলো তৈরি করে নেব। দেখুন সূর্যমুখীর এই ডিজাইনটা কতটা সুন্দর হয়েছে। আর এটা হয়ে যাওয়ার পর আমি এখানে সামান্য সাদা কালারের ছোট ছোট যে রাইস পার্ল বলে, এই পার্লগুলোকে দিয়ে কেকটাকে ডেকোরেট করে নেব। কেকটা এমনিতেই দেখতে সুন্দর হয়েছে, কিন্তু আপনারা যদি একটু পার্ল ইউজ করেন তাহলে এই কেকটা দেখতে আরও মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। বেন্টো কেকে আপনারা যদি এরকম পার্ল ইউজ করেন তাহলে এটা দেখতে অনেক সুন্দর হয়ে যায়। আমার মোটামুটি ডেকোরেশন শেষ। তাহলে তৈরি হয়ে গেল সুন্দর একটা বেন্টো কেক। এই যে দেখুন এটা কতটা সুন্দর লাগছে। আমি এটা আপনাদেরকে একটু কাছ থেকেও দেখিয়ে দেব। দেখুন এটা কতটা লোভনীয় লাগছে দেখতে। এটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তাহলে আপনারা আর দেরি করবেন না, আজকেই বাড়িতে এই ডিজাইনটা ট্রাই করে ফেলুন। এরকম আরও অনেক ইউনিক ডিজাইনের রেসিপি পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের ডিজাইনটি কেমন লাগলো। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য thank you everyone.